ডিয়ার লার্নার্স, আজকে আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সমাধান করণ রিলেটেড আমরা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে x plus y dy plus x minus y dx equals to zero, এটাকে আমাকে সমাধান করতে বলছে। তো এই প্রশ্নটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের কোর্সে পাবেন এবং এই প্রশ্নটা সহকারী শিক্ষক নিবন্ধন সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে চলে এসেছে আর প্রভাষক নিবন্ধন সর্বশেষ দুই হাজার আট সালে চলে এসেছে। তো চলুন আমরা এখন এটাকে কিভাবে সলিউশন করতে পারি খুব সহজভাবে সেটাই আমরা এখন দেখব। ওকে, তো প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা আমরা দেওয়া আছে দিয়ে আপনারা উঠায় নিতে পারেন, সমস্যা নেই। তো দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে যে x plus y into dy plus x minus y into dx equals to হচ্ছে আমাদের কত, জিরো। ওকে, তো এখন এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো দেখেন প্রথমে আমরা সমাধান করা মানে যেহেতু এখানে ডিফারেন্সিয়েশন আকার আছে তার মানে অবশ্যই ইন্টিগ্রেশন ফর্মেটে আমাকে নিয়ে আসতে হবে। তো কীভাবে আমরা নিয়ে আসবো? তো প্রথমে আমরা যা গুণ অবস্থায় আছে সেটা আমরা গুণ করে দিই। তো এক্স ডিওয়াই আমি গুণ করলাম, প্লাস ওয়াই ডিওয়াই কাজ করলাম, প্লাস এখানে x dx okay minus y dx okay equals to হচ্ছে ডান পাশে জিরো। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে কী কাজ করতে পারি, দেখেন এখানে আমরা একটু কাজ করব, এক্স ডিওয়াই আছে ভালো কথা, আর এই যে অর্থাৎ আলাদা আলাদা মান এক্স ডিওয়াই অর্থাৎ এক্স ওয়াই, আর এই যে এখানে y dx minus y dx, এই দুটাকে আমরা একসাথে করলাম আর এই দুটাকে আমরা একসাথে লিখবো, অর্থাৎ x dx plus y dy, এই দুটাকে আমরা একসাথে লিখে নিলাম, এর বাইরে আর আমরা কোনো কাজ করিনি। ওকে, তো যদি এই কন্ডিশনটা হয়ে থাকে তাহলে আমরা দেখেন দেখি এখানে কি করতে পারি। ইমপ্লাইজ that আমরা এখান থেকে কি করতে পারি সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমি এখানে x dy minus y dx এটাকে আমি ঠিক রাখলাম, প্লাস এইখানে আমি একটু কাজ করব। তো দেখেন এইখানে আমরা কি কাজ করতে পারি, এক্স ডিএক্স যদি এটাকে আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এক্স স্কোয়ার বাই টু পাবো, তাই না, plus y square by two পাবো। তো এইটাকে আমরা ইন্টিগ্রেশন যদি করে ওই রকম মানে নিয়ে আসতে পারি তাহলে আমি এখানে বলতে পারি না যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা যে ডিফারেন্সিয়েশন করি তাহলে এক্স ডিএক্স অর্থাৎ two x dx plus two y dy আসবে। তাহলে টুটা আমরা ভাগ করে দিলাম, তাহলে ডিফারেন্সিয়েশন করবো কাকে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে, ওকে ইকুয়ালস টু জিরো, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে টু এক্স ডি ডিএক্স পাবো প্লাস টু ওয়াই ডিওয়াই পাবো। তো টু যেহেতু দুজনের কাছে কমন থাকতেছে এই জন্য আমরা দুই দ্বারা ভাগ করে দিছি, এই জন্য আমরা সমতাকরণ করে রাখছি। ওকে ওকে ইমপ্লাইজ that আমরা এখন এখান থেকে কি করতে পারি, এখান থেকে আমরা এখন কি করতে পারবো, দেখেন এইটাকে যদি আমরা কাজ করি ডি এক্স এই এই সম্পূর্ণটা আমরা এখন এক্স কল্পনা করতেছি, তার মানে অবশ্যই নিচে আমার কিছু এই এক্স বলতে এইরকম কিছু লাগবে, তার মানে x square plus y square দ্বারা আমরা বুঝতেই পারলাম যে সম্পূর্ণটাকে ভাগ করতে হবে। তাহলে এটা এখানে যদি আমরা ভাগ করি তাহলে x dy minus y dx নিচে ভাগ করবো কত দ্বারা, x square plus y square দ্বারা, প্লাস সেমভাবে এখানে হাফ তো আছে, d of x square plus y square ভাগ করলাম কত দ্বারা, x square plus y square দ্বারা, ওকে ইকুয়ালস টু জিরো। আপনারা সাইড নোট দিয়ে দিতে পারেন যে x square plus y square দ্বারা ভাগ করে, এত দ্বারা ভাগ, ওকে।
তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো, এখান থেকে আমরা এখন কি বলতে পারি দেখেন দেখি, এখান থেকে আমরা কি বলতে পারি। তো এখানে আমরা একটু কাজ করে দিতে পারি, সেই কাজটা কি করতে পারি, এটা তো আমাদের যা আছে এটাকে আমরা সুন্দরভাবে ইন্টিগ্রেশন করতে পারবো, বাট এইটাকে কিন্তু আমরা ইন্টিগ্রেশন করতে পারতেছি না, এটাকে আমরা ইন্টিগ্রেশন করতে পারতেছি না। তাহলে আমরা এখানে কি কাজ করতে পারি দেখেন দেখি। আচ্ছা, তার আগে আমরা এই সম্পূর্ণটাকে দুই দ্বারা আগে গুণ করে দিই, যে নিচে যে আমাদের দুইটা আছে এই দুইটা আমাদের ঝামেলা করতেছে, তো দুই দ্বারা আমরা গুণ করে নাকি, তাহলে x dy minus y dx by নিচে হচ্ছে x square plus y square, okay, plus তাহলে এখানে টুটা থাকতেছে না, তাহলে উপরে আছে আমাদের d x square y square by নিচে হচ্ছে x square plus y square equals to হচ্ছে জিরো, অর্থাৎ সম্পূর্ণটাকে আমরা দুই দ্বারা গুণ করে দিয়েছি। তো ইমপ্লাইজ that এখন আমরা এখানে জাস্ট এই এতটুকুর ক্ষেত্রে কাজ করতে হবে, কেননা এটা আমাদের ইন্টিগ্রেশন ফর্মেটে চলেই আসছে। তাহলে এতটুকুকে আমরা কিভাবে কাজ করতে পারি, তো এটাকে আমরা কিভাবে কাজ করব এটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো দেখেন টু তো আছেই আমাদের, এখানে আমরা নিচে আমরা এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে one plus y square by x square পাচ্ছি, আর উপরে আমাদের যা আছে তাই x dy minus y dx, okay, plus এখানে যা আছে তাই d of x square plus y square by নিচে হচ্ছে x square plus y square equal হচ্ছে আমাদের জিরো। তাহলে ইমপ্লাইজ that implies that এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারি, এখন আমরা এখান থেকে কি কাজ করতে পারবো সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমি যদি এইরকম কাজ করি, টুটা আমি সামনে রাখলাম, এইখানে এই যে এক্স স্কোয়ারটা যে নিচে আছে আমি এই যে নিচেই রাখলাম, উপরে বাট নিয়ে গেলাম বাট নিচে আছে x dy minus y dx, আর নিচে আমাদের one plus y by x, তার উপর আমি স্কোয়ার দিলাম, ওকে, সমস্যা নাই কেননা দুটোর উপর স্কোয়ার যেহেতু আছে, প্লাস এখানে যা আছে তাই d of x square plus y square by x square plus y square equals to হচ্ছে আমাদের জিরো, ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখন এখান থেকে বলতে পারি যে টু ইন্টু টু তো আমাদের গুণ অবস্থায় আছে, দেখেন এইটাকে আমরা লিখতে পারবো d of y by x, অর্থাৎ you by V এর যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু আমরা এই মানটাই পাবো। দেখেন you by V এর ডিফারেন্সিয়েশন যদি করি, অর্থাৎ লব বাই হর, তার মানে হর স্থির লবের ডিফারেন্সিয়েশন মাইনাস লব স্থির হরের ডিফারেন্সিয়েশন। দেখেন এই যে প্রথমে হর স্থির অর্থাৎ এক্স স্থির লবের ডিফারেন্সিয়েশন ওয়াইকে বলে ডিওয়াই মাইনাস এবার হর লব স্থির হরের ডিফারেন্সিয়েশন অর্থাৎ ওয়াই স্থির এক্স এর ডিফারেন্সিয়েশন ডিএক্স বাই নিচে হচ্ছে হর স্কোয়ার অর্থাৎ এক্স এর উপর স্কোয়ার, তার মানে এই এইটুকুকে আমরা বলতে পারি এটা, আর নিচে হচ্ছে আমাদের one plus y by x তার উপর স্কোয়ার, ওকে। তো এখন এটাকে আমরা সুন্দরভাবে ফরম্যাটে আমরা নিয়ে আসতে পারছি, প্লাস এখানে যা আছে তাই d of x square plus y square by x square plus y square equals to হচ্ছে আমাদের জিরো, ওকে।
তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা উভয় পাশে আমরা কি করব, সমাকলন করব। তো উভয় পাশে আমরা যদি সমাকলন করি তাহলে দেখেন দেখি এখানে আমরা কি পাচ্ছি, যে এই যে ইন্টিগ্রেশন আমরা যদি উভয় পাশে সমাকলন করি, অর্থাৎ ইন্টিগ্রেশন তাহলে কি হবে, এই এই ওয়াই বাই এক্সকে আমরা এক্স কল্পনা করবো, অর্থাৎ তার মানে ডিএক্স বাই নিচে মনে করো ওয়ান প্লাস এক্স স্কোয়ার হয়ে গেছে। তো integration of dx by one plus x square এর ইন্টিগ্রেশন ফর্মুলা হচ্ছে আমাদের tan inverse tan inverse x by a. তো tan inverse x by এখানে তো ওয়ান আছে তাই না, তার মানে টেন ইনভার্স এক্স হয়ে যাবে, তার মানে টেন ইনভার্স এক্স। ওকে, তার মানে integration of dx by one plus x square এর ইন্টিগ্রেশন হচ্ছে আমাদের টেন ইনভার্স এক্স। তাহলে এখানে তো আমরা সেম কন্ডিশনটাই হয়ে গেছে, যদি আমরা ইন্টিগ্রেশন করি উভয় পাশে তাহলে integration dx by one plus x square এর সূত্র হয়ে যাবে আমাদের কি টেন ইনভার্স এক্স। তার মানে দুটো গুণ অবস্থায় আছে, তাহলে টেন ইনভার্স এক্স, এক্স বলতে হচ্ছে আমাদের ওয়াই বাই এক্স প্লাস সেমভাবে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, তার মানে নিচেরটাকে যদি আপনারা এক্স কল্পনা করেন তাহলে এক্স অর্থাৎ integration of dx by x, তার মানে নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালু পাচ্ছি, নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে উপরের ভ্যালু পাচ্ছি। আসলে কি তাই? আমরা একটু দেখে নিতেছি। হ্যাঁ অবশ্যই সেটাই তো এখানে হয়ে গেছে তাই না। দেখেন আমাদের কন্ডিশন এই এই সম্পূর্ণটাকে যদি আমরা এক্স কল্পনা করি তার মানে ডিএক্স বাই নিচের এই সম্পূর্ণটাকে তো আমরা এক্সই কল্পনা করলাম, তাহলে এক্স, তাহলে integration of dx by x মানে কি আমরা জানি লন অফ এক্স, অর্থাৎ নিচেরটা, অর্থাৎ লন অফ নিচেরটা। তাহলে এখানে আমাদের সেম কাজ হচ্ছে লন অফ নিচেরটা এক্স স্কোয়ার স্কোয়ার। যদি এখানে আমাদের মডুলাস আছে তো এখানে পরম মান নিয়ে আসে না নিয়ে আসে একই কথা, কেননা মডুলাস পরম মান বুঝাবে এখানে, ইকুয়ালস টু, আর এপাশে আমাদের জিরো ইন্টিগ্রেশন করলে আমাদের সমাকলন ধ্রুবক হিসেবে আমরা একটা সি নিয়ে আসলাম। ওকে, সমাকলন ধ্রুবক হিসেবে আমরা সি নিলাম। তো এটাই তো আমাদের সমাধান, আমরা তো আর বাড়াতে পারতেছি না, তাহলে এখানে যা আছে তাই, অর্থাৎ two tan inverse y by x plus ln x square plus y square equal c. এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।